ওই আইয়েন,
আগে বলে দিচ্ছেন তো না? এই হচ্ছে কন্ডিশন।
সবাই না, সবাই না।
সব সব বন্ধ হয়ে গেছে। এরা কোথায়?
এই ঘরের লোক কই, এই ঘরের লোক কই?
হ্যাঁ,
আছে, আসেন আসেন আসেন,
ওনারা কোথায় গেছে? সব এদিক সেদিক গেছে না? আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? অনেক কষ্ট হচ্ছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কষ্ট দূরীভূত করে দিবেন, আমরা দোয়া করি। জি,
আরো সামনে আসেন। উনি উনি উনি।
এই প্যাকেট দেয়া কেউ কিন্তু ভিডিও ছবি করার দরকার নেই, এটা আপনারা করবেন।
না না না, এটা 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 যেন ভিডিওতে না হয়।
হ্যাঁ, এটা ভিডিওতে দিবেন।
আরেকটা আরেকটা ভাই।
ওকে, খালাম্মার একটা দেন, খালাম্মার একটা দেন, খালার একটা দেন।
জি জি। আচ্ছা আমরা একটু,
আর গ্যাস নাই, গ্যাসের খালা, আমরা সেটা প্রত্যাশা করব। এটা কিন্তু কেউ ভিডিও করবেন, এই ভাইকে ভিডিও করবেন না কেউ, এটা আমাদের অনুরোধ থাকবে, কারণ মানুষ বিপদে পড়ার পর তার এই সুযোগ আমরা নিতে চাই।
হ্যাঁ, না না, ওনাকে দেখানো হবে না, ঠিক আছে। আর দুইটা ওই যে পথে পথে দিব।
ওকে ভাইয়া, আপনি দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওইদিকে অনেক পানি, আমরা ঢুকতে পারবো না, এই দুইটা রেখে দেন, আমরা পানিতে গিয়ে পরবর্তী দিই।
আসসালামু আলাইকুম। এগুলো আপনারা তাহলে একটু পৌঁছে দিন।
না, ওনাদেরকে বলছি এখান দিয়ে এসে দাঁড়ানোর জন্য।
তো বুঝে গেছে সমস্যা
সমস্যা আছে ভাই, অনেক আছে। আরেকজনকে আমরা যদি একটু দিই, ভেতরে আছে, আর একজনকে দিয়ে শেষ করে ভাই ওঠেন।
ভাই আপনি বই রাখেন ভাই,
না, মানুষ আছে কষ্টে, আমরা কেন নৌকাতে উঠবো?
একটু মাইক্রোফোনটা দিস ভাই, একটু কথা বল। হ্যাঁ হ্যাঁ, কথা বল।
ভাইয়া, এই বর্তমান পরিস্থিতিকে আমাদের উত্তরণের পথ কি হতে পারে ভাইয়া?
হ্যাঁ, না আসলে এই উত্তরণের পথ তো আসলে আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা আশা করছি ইনশাআল্লাহ এই জনপদের মানুষ সবকিছু থেকে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা তাদেরকে উত্তরণ ঘটিয়েছেন। এবং খুবই রিসেন্টলি যে এই বিপ্লবটা হয়ে গেছে এখানে, গণবিপ্লব, দীর্ঘ 15 বছর যে স্বৈরাচারের শাসন ছিল এখানে, ছাত্র জনতার ত্যাগের মাধ্যমে আমরা সেই রক্তাক্ত জনপদে আমরা আবার নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি। এই জন্য আমি এই সময়ে আজকে আমাদের যে সমস্ত বীর শহীদেরা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা আহত আছেন তাদের সুস্থতা আমরা কামনা করি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ পথ হারাবে না, কারণ এই বাংলাদেশে আজকে যুবকরা, তরুণেরা, ছাত্র জনতা যে পথ দেখিয়েছে এবং তাদের জীবন দিয়েছে, কিন্তু স্বৈরাচারের কাছে তারা মাথা নত করে। এখানে শিশু জীবন দিয়েছে, নারীরা জীবন দিয়েছে, মা বোনেরা দিয়েছে, আবাল বৃদ্ধ বনিতা জীবন দিয়েছে, জীবন দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, কিন্তু স্বৈরাচারকে তারা পালাতে বাধ্য করেছে। এই জন্য আমরা খুবই আশাবাদী। আমি আগেও বলেছি যে এই অবস্থাটা কিন্তু এই যে আজকে এই রাস্তার উপরে এই পরিমাণ পানি, তাহলে ঘরে কি পরিমাণ অবস্থা, এই জায়গার এই অবস্থাটা আসলে কিন্তু হতো না। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা নিজেদেরকে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র বলে দাবি করে, কিন্তু দুর্ভাগ্যজনক তারা এই অবস্থার মধ্যে খুবই একটা অবন্ধুসুলভ আচরণ করেছে। তারা তাদের বাঁধটা খুলে দেওয়ার কারণেই মূলত এখানে এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। সুতরাং আমরা মনে করি আন্তর্জাতিক জাতিসংঘ বিশেষ করে আমাদের এই জনপদকে ধ্বংস করবার জন্য প্রতিবেশী রাষ্ট্রের যে ব্যবস্থা গ্রহণ করেছে, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এই ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করা উচিত। এবং সাথে সাথে আমরা সবার কাছে দাবি জানাবো, বিশেষ করে আজকের দাসেরহাট কলেজ এবং এলাকায় আমরা আসছি। আমরা গত 3 দিন থেকেই বিভিন্ন ইউনিয়নে লক্ষ্মীপুর সদরে আমরা ঘুরতেছি, যাচ্ছি। আমাদের প্রতিবেশী যে জেলাগুলো আছে এগুলোর অবস্থা আপনারা জানেন আরো বেশি খারাপ। কিন্তু আমার খুব ভালো লাগছে যে এখানে এসে আমাদের এই যে তরুণদের আমরা দেখতেছি তাদের তৎপরতা এবং তারা কিভাবে তাদেরকে ভালো রাখবে, মহিলাদেরকে কিভাবে একসাথে রাখবে, তারপরে গবাদি পশু কোথায় থাকবে, এই যে সুন্দর একটা ম্যানেজমেন্ট। আমরা বিপ্লব পরবর্তী দেখছি রাস্তায় ছাত্র জনতা সে কাজ করেছে। আবার বন্যার্ত এই জনপদে এসে আমি খুবই আশান্বিত হয়েছি যে আমাদের ছাত্রদের এই তৎপরতা দেখে, আমাদের ছাত্রদের এই তৎপরতার কারণে আমরা খুবই আশান্বিত এবং খুবই আশাবাদী খুব অল্প সময়ের মধ্যে এই অবস্থা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, সেটি আমাদের প্রত্যাশা।
আমরা এটাতে না যাই ওইটাতে যাই, আলমগীরের আম্মা, আলমগীরের আম্মার ওখানে যাই।
এই জন্যে সবাইকে আমি বিশেষ করে আমাদের সারা বিশ্বে যারা আছেন দেশ বিদেশে, তাদেরকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সামর্থ্যবানরা এই পরিস্থিতিতে আপনারা এগিয়ে আসবেন আপনাদের অর্থবিত্ত সামগ্রিক সহযোগিতার মাধ্যমে।
এখান দিয়ে অনেক পানি বেশি, এটা আমরা দিয়ে দেবেন, এখানে অনেক পানি।
আল্লাহ তাআলা যেন এই অবস্থা থেকে জাতিকে, এই জনপদকে মুক্তি দান করেন, আমরা সেই দোয়া করি। এবং আমরা আমাদের যুবকদেরকে বলতে চাই যে এখন কিন্তু খাবার আশ্রয় কেন্দ্রে খুব বেশি অভাব হচ্ছে না, কারণ বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং আমাদের এই জনপদের মানুষের যে উদারতা, ভালোবাসা বিভিন্ন জায়গা থেকে, আমি গতকালকে ঢাকা কলেজ, সিটি কলেজ, ছোট ছোট বাচ্চারা খাবার নিয়ে আসছে, আমি হতবাক হয়ে দেখি যে তারা এত কষ্ট করছে। আমাদের বয়সে এগুলো আমরা বুঝতামও না, কিন্তু এখন তারা আমাকে বলতেছে যে আমরা খাবার নিয়ে আসছি, আমরা এখন আবার ঢাকায় ব্যাক করব, আমরা পরবর্তী টিম আবার আসার জন্য, এবং বলছে এর পরের পুনর্বাসন কার্যক্রমে আমরা সহযোগিতা করব। তা আলহামদুলিল্লাহ, it's a great imagine. আমরা জামাত ইসলামী, আমরা একটি মুসলিম সংগঠন, আমাদের এই জনপদে আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু দুর্নীতির লেশ তাদের গায়ে লাগে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই জনপদে মানুষকে ইসলামের দাওয়াতকে পৌঁছানোর জন্য তার ঐতিহাসিক ভূমিকা রয়েছে। অধ্যাপক গুলাম আজম কেয়ারটেকার সরকারের রূপকার, ভাষা সৈনিক। এইভাবে আমাদের কামরুজ্জামান, এই যে আমাদের মীর কাসেম আলী যিনি ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, স্বাস্থ্যসেবায় তার ঐতিহাসিক অনন্য ভূমিকা। এবং অনেকে বলেছেন মীর কাসেম আলীর মতো একজন অর্থনীতিবিদ যদি জীবিত থাকতো তাহলে বাংলাদেশ অনেক আগেই এখানে দারিদ্রতা এগুলো থেকে মুক্তি পেত, কিন্তু তাকে হত্যা করা হয়েছে। তা আমরা মনে করি আওয়ামী লীগ শুধুমাত্র 28শে অক্টোবরে লগি বৈঠা দিয়ে হত্যা করেছে, এখানে শাপলা চত্বরে তারা আলেম ওলামাদেরকে গণহত্যা করেছে, এখানে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে তারা হত্যা করেছে। এই সর্বশেষ তারা ছাত্র জনতা, শিশু, আবাল বৃদ্ধ বনিতার উপরে তারা গুলি চালিয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে শতাব্দী কাল ধরে যদি আমরা খুঁজি এরকম পাওয়া যাবে না। সুতরাং শেখ হাসিনা এখন হিটলার, সেই চেঙ্গিস খান, এদের কাতারে এখন উপনীত হয়েছে। এজন্যই জনগণের দাবি হচ্ছে যে অবিলম্বে যে হত্যা মামলাগুলো মানুষ করছে এগুলোর তারকে বিচারের আওতায় নিয়ে আসা দরকার। এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের আমির জামাত বলছে যে প্রতিবেশী পরিবর্তন করা যায় না, কিন্তু তাদের মানসিকতার পরিবর্তন হওয়া উচিত। এই জন্যেই তারা শেখ হাসিনাকে এখানে ফেরত দেবে। এবং তারা যে আজকে আমাদের এখানে যারা অপরাধী, আপনারা দেখেছেন গতকালকে শামসুদ্দিন মানিক বিচারপতি, আমি তাকে বিচারপতি নামের কলঙ্ক বলবো, সে কিভাবে জনতার হাতে নিগৃহীত হয়েছে। দলীয়ভাবে তাকে কেউ আঘাত করেনি, তার টাকা পয়সা তাকে আঘাত যেভাবে করা হয়েছে, এটি আমি মনে করি এই পর্যায়ের মানুষের জন্য, জাতির জন্য, যারা এই সমস্ত কাজ করছেন তাদের জন্য বড় ধরনের একটা লেসন, একটা শিক্ষা। এবং আমরা যারা রাজনীতি করছি আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে যে কেউ যদি সন্ত্রাস, অপরাজনীতি এবং দুর্বৃত্তায়নের সাথে জড়িত থাকে, ছাত্র জনতা আগামী দিনে তাদেরকে ছাড়বে না। এই জন্য আমি লক্ষ্মীপুরে গতকালকেও বলেছি, এখানে আমি গতকালকে অনেক চাঁদাবাজির অভিযোগ পেয়েছি এবং বিভিন্ন দলের নামে এখানে চাঁদাবাজি হচ্ছে, বিভিন্নভাবে প্রতিহিংসা পরায়ণতার রাজনীতি চলছে। যারা খুনি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। কিন্তু যেন তেন ভাবে আমি চাঁদা নেয়া, আমি অন্য থেকে সুবিধা গ্রহণ করা এবং মামলা থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য লক্ষ্মীপুরে এখন লেনদেন হচ্ছে, এর থেকে বড় দুর্ভাগ্যজনক ঘটনা তাহলে আমি মনে করি এটা শহীদের রক্তের সাথে বেইমানি যারা করবে তাদেরকেও যাতে কিন্তু একদিন এইভাবে তাদেরকে শায়েস্তা করবে। এই জন্য যেই দলে হোক যে মতেরই হোক, আমরা সহনশীলতায় বিশ্বাস করি। আমাদের আমির জামাত বলছেন যে আমাদেরকে মন্দির পাহারা দিতে হবে। আমাদের নেতাকর্মীরা যেই থানা থেকে সবচেয়ে বেশি আমাদের উপরে নির্যাতন হয়েছে, আমরা কিন্তু সেই থানা আমাদের জামাত শিবিরে ভাইয়েরা পাহারা দিয়েছে।
ভাইয়া আমি একটু অ্যাড করি, আমাদের এখানেও পরের দিন আমরা আমাদের এখানে নিয়ার বাই যে মন্দিরগুলো ছিল, আমি সহকারে টিম নিয়ে গিয়ে পাহারা দিয়েছি, বাড়িগুলো পাহারা দিয়েছি।
ধন্যবাদ। হ্যাঁ, এটাই আমাদের এইখানের সহনশীলতা, উদারতা। আমরা কালকে এই যে দেখলাম যে একটা খ্রিস্টানদের একটা স্কুলে কেউ বা কারা ভাঙচুর করেছে, আমরা বলছি তাদেরকে আমরা সহযোগিতা। আমি টাইমটা মনে বলবো যে উইদিন শর্ট টাইম বাংলাদেশ, মালয়েশিয়া, এই সিঙ্গাপুর, এই সমস্ত রাষ্ট্রকে অতিক্রম করবে। এবং খুবই মজার ব্যাপার, আমরা আশান্বিত, গৌরবান্বিত তোমাদেরকে নিয়ে যে এই যে আজকের পাকিস্তান এখন বলছে যে কি বাংলাদেশের কথা, তারপরে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়াতে আন্দোলন হচ্ছে, তারাও বলছে আমরা কি ছাত্ররা বাংলাদেশের স্লোগান দিচ্ছে।
এটা প্যাকেট ম্যান। বাংলাদেশ। এদিকে আসো।
সুতরাং বাংলাদেশ এখন গোটা জাতির কাছে একটা মডেল হয়ে গেছে। আমরা মনে করি প্রথমত যারা এক আল্লাহ বিশ্বাস করে তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়, নাকি বলে?
জি।
এক আল্লাহ বিশ্বাসীদের ঐক্যবদ্ধ হতে। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের এখন বিভক্তির জায়গায় এক আল্লাহর ব্যাপারে আমরা ঠিক আছি, রাসূলের ব্যাপারেও ঠিক আছে। আমাদের বিভক্তি হলো মাযহাব, পোশাক আশাক, তারপরে দাড়ির সাইজ, এগুলো নিয়ে। এগুলো কিন্তু ইসলামের বাহিরের অংশ। এগুলোকে যদি আমরা মূল বিষয় বানানোর কারণে আমাদের এই ইউনিটির মধ্যে একটা ফারাক হচ্ছে। সুতরাং আমরা মনে করি যে আমাদের ইসলামী দলগুলো এবং সকলে মিলে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টটাকে দেখা উচিত।
হ্যাঁ।
এবং ইন্টারেস্টের প্রশ্নে কিন্তু এই মানে স্কেটার্ড অবস্থার পরও তারা ইউনাইটেড হয়ে যায়। এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র কিন্তু ভারতও, তারা কিন্তু কয়েকদিন আগে সর্বদলীয় মিটিং করেছে, আমাদের এখানে নাকি হিন্দুরা নির্যাতিত হচ্ছে, কনসার্ন তারা ফিল করছে। অথচ এখানে আমাকে লক্ষ্মীপুরের হিন্দুদের যে নেতা, এবং আমরা আল জাজিরা নিউজে আমরা দেখলাম সেখানে দুইজন হিন্দু নিহত হয়েছে, একজন হচ্ছে আওয়ামী লীগের নেতা, আরেকজন হচ্ছে পুলিশ। তাহলে তাদের তো দুইটা অন্য কারণ, তাদেরকে ধর্ম কারণে অথবা সংখ্যালঘুর কারণে মারা হয় না। আর আমরা জামাত ইসলামে আমাদের আমির জামাতের ঘোষণা হচ্ছে যে এখানে সংখ্যালঘু অথবা গুরু বলতে কিছু নেই, যারাই রাষ্ট্রের নাগরিক তারাই সাংবিধানিকভাবে সমান অধিকার ভোগ করবে। সুতরাং আমরা মনে করি আমাদের বিগত দিনের যে আমাদের এই ডিভাইডেড এন্ড রোলের কারণে
মাসুদ, মাইক্রোফোন ব্যাগে নিও না, লাগবে না।
আচ্ছা, বৃষ্টি আসছে, শেষ একটা প্রশ্ন, একটা শেষ প্রশ্ন, বৃষ্টি আসছে।
আমাদেরকে আলাদা করছে, এটা আয়োজন করতে পারবো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেমন বাংলাদেশের স্বপ্ন দেখে, যদি একটু বলতেন।
আমরা আসলে স্বপ্ন দেখি একটি কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখি, একটি ইনসাফ ভিত্তিক, যে আমাদের ছাত্র সমাজের যে চাওয়া we want justice, আসলে এটাই আমাদের প্রত্যাশা। এই জন্যে সেটাকে আমরা মনে করি সাজানোর কাজটা আমাদের তরুণেরা করবে, আর পরিকল্পনা জামাত ইসলামের আগে থেকে এটাই আছে, এখন সেটি আমরা বাস্তবায়ন দেখতে চাই।
আচ্ছা, 20।
আমরা এই জন্য ওয়ার্ক টুগেদার ইনশাআল্লাহ।